আসসালামু আলাইকুম। আজকে আমি সুটকির রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই আছি মানে শুটকি এত প্রিয়, মানে রেসিপি হয়তো বা রান্না জানি না ভালোভাবে, এই জন্য খেতে পারি না। তো আজকে আমি তোমাদের সাথে সুটকির রেসিপি শেয়ার করব। মানে তরকারিটা এতটা টেস্ট, মানে মাছের থেকেও বেশি মজা লাগে। মানে মুখে পড়লে মনে হয় খেতেই থাকি খেতেই থাকি। তো বেশি কথা বলবো না, চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকিগুলো ভালোভাবে ধুয়ে কেটে একদম তেল দিয়ে মানে ভেজে নিব সুন্দর করে ব্রাউন কালার করে। তো একদম মানে শুটকিগুলো একসাথে দিলে পেঁয়াজের সাথে সবগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়, একদম শুটকিটাও সুন্দর ভাজা হয়ে যায়। এভাবে রান্না করে খেলে আসলে প্রেমে পড়ে যাবা। আসলে এই রেসিপিটার মানে এতটা টেস্ট হয়। তো এগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আলু দিয়ে দিব। আলুর সাথে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো যা যা লাগে এগুলো দিয়ে ঝোল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আবার একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে মানে এই ঝোলটা একদম শুকনো শুকনো করে নিব। তো এবার ঢেকে দিব যাতে আলুগুলো সিদ্ধ হয়। তো দেখো আলু সিদ্ধ হয়ে একদম ঝোলটাও কমে গেছে। তো এখন মানে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম আরও কিছুক্ষণ মানে রান্না করে নিব। তো দেখো একদম গায়ে গায়ে লেগে গেছে, কোনো ঝোল নাই। তো এবার কিন্তু আমার রেডি হয়ে গেছে তরকারিটা। সাথে আমি আরেকটু মানে ভাজি করে নিলাম, ঢেঁড়স ভাজি। এবার দেখো মানে খাইতেছি, মানে এতটা টেস্ট লাগতেছে, তোমরা যদি না বানিয়ে খাও তাহলে আসলে টেস্টটা বুঝতে পারবে না।